কোথায় গিয়ে ঠেকেছে আমরা মানুষের ভিতরে যে দেবত্ব এই দেবত্ব জাগাতে চাই আবার পুনরায় দিকে থেকে পাড়ায় পাড়ায় মহললায় মহললায় আন্দোলন হোক সেটা চরিত্র গঠনে চরিত্র স্খলনের নয় দিকে থেকে আবার মহিলাদের সম্মান ফেরতপাত নারী পুরুষ সমান অধিকারে বেঁচে থাকুক মহিলাদের সম্মান হোক মহিলারাও যেন নিরাপদে নিশ্চিন্তে এই সমাজে তারা বিচরণ করে এই কামনা করি নারীদের সম্মান বেড়ে যাক আমরা আমাদের বিআইপি সংগঠনের পক্ষ থেকে এই কামনা করে মাথা দুই নং ব্লকের পক্ষ থেকে আমরা বাকি সময়টুকু আর কিছু বলবো না মৌনব্রত পালন করে যে যার ঘরে ফিরে যাব। ধন্যবাদ সকলকে অংশগ্রহণ করবার জন্য